গুনাহগার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কান্দা বন্ধ করে দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের দরবার থেকে চলে গেলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, ও আজরাইল, ও আজরাইল ভাই, বলো কিসের জন্য আসছো? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো নবীজি, আপনি দেখা যায় লম্বা হয়ে সোজা হয়ে আপনি শুয়ে আছেন, শুয়ে থাকেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির বুক সিনার মধ্যে যখন হাত দিলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, আজরাইল রে, আমার বুকের উপর কি রেখেছো, আমার বুকের উপর কি রেখেছো? ওগো নবীজি, আমার হাত আপনার বুকের উপর রেখেছি। না রে আজরাইল, তোমার হাত আমার বুকের উপর রাখো নাই, আমার মনে হয় ওই উহুদ পাহাড়টা আমার বুকের উপর ছাপ দিয়ে রেখেছ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, ও আজরাইল, আমি বিশ্ব নবীর যদি মৃত্যুর সময় এত কষ্ট হয়, তাহলে না জানি আমার গুনাহগার উম্মতের কতটুকু কষ্ট হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, ও আজরাইল, ওই আমার উম্মতের যত কষ্ট আছে সমস্ত কষ্ট আমি রাসূলকে দিয়ে দাও। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই মৃত্যুর সময় কিন্তু উম্মতের কথা বলতে পারেন নাই। আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, ওই মেরাজে যাওয়ার পরেও কিন্তু উম্মতের কথাও বলতে পারেন নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন আমাদেরকেও উনি বলবেন না, কিন্তু ওই নবীর উম্মত যদি আমরা হইতে চাই তাহলে রসুলের অনুসরণ করতে হবে। আর যদি রসুলের অনুসরণ করি তাহলে আপনি আমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যখন রসুলকে যদি আমরা অনুসরণ করি তাহলে আল্লাহর জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। তখন কিভাবে রসুলকে আমরা অনুসরণ করব? একটা মাধ্যম ধরতে হবে। যদি আমরা একটা মাধ্যম ধরি তাহলে রসুলকে পাওয়া যাবে, না হয় সম্ভব না। দেখবেন ইট খোলার মধ্যে যারা ইট বানায়, ছোট একটা বাস্ক আছে, ওই বাস্কটার ভিতরে কিছুগুলো প্যাক দেওয়ার পরে আবার উপরে একটা সুতা দিয়ে যখন টান দেয়, টান দেওয়ার পরে দেখা যায় মোটামুটি ইটের ভাব। উপরে যখন আবার অল্প কিছু দুলা দিয়ে দেয়, দুলা দেওয়ার পরে যখন বাস্কটা যখন আবার নিচের দিকে ছাড়ে, দেখা যায় খুব সুন্দর একটা ইট হয়েছে। ওই ইটটা মালিকের কাছে গ্রহণযোগ্য। ইট কোম্পানির যে মালিক আছে, ওই মালিকের কাছে ওই ইটটা খুব গ্রহণযোগ্য। আর যদি বাস্ক ছাড়া যদি ইট বানায়, তাহলে দেখবেন কোনো দিকে বেঁকা হবে না, হয় একটু সমস্যা হবে। কিন্তু ওই ইটটাকে যখন ইট খোলার মধ্যে যখন আগুন দিয়ে পোড়ানো হয়, তখন দেখবেন রং হয় একটা লাল রং হয়নি একটা, তখন দেখতে খুব সুন্দর। তখন মালিক এসে বলে বলে যে না গো, খুব সুন্দর হয়েছে আমার ইট। তাহলে বোঝা গেল যে ওই ইটটা মালিকের কাছে গ্রহণযোগ্য। এখন আমরা যদি একটা মাধ্যম ধরতে চাই, তাহলে আমরা রসুলের অনুসরণ করতে হবে। আর যদি রসুলের অনুসরণ না করি, তাহলে জান্নাতের আশা করা যাবে না। এই জন্য ভাই আমরা রসুলের অনুসরণ করতাম, রসুলকে ফলো করতাম। যদি রসুলের অনুসরণ করি, তাহলে আল্লাহর জান্নাত আপনি আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। নিশ্চয় আমি আল্লাহ যারা আমার উম্মতকে, যারা আমার রাসূলের উম্মতকে ফলো করবে, অনুসরণ করবে, আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম আমার তরে জান্নাত তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। এখন কিভাবে অনুসরণ করা, লক্ষ্য করে দেখুন, তৎকালীন জমানার মধ্যে মদিনার মধ্যে এক হাজী সাহেব গেছে হজ করার জন্য, বিশাল বড় এক আল্লাহর ওলি। উনি যখন হজের মধ্যে নিয়ে গেলেন এক কাফেলা, কাফেলা নেওয়ার পরে ওই হাজী সাহেবের হজ করা যখন শেষ হয়ে গেল, হঠাৎ করে হাজী সাহেবের ওই পকেট থেকে একটা টাকার থলি মদিনার মধ্যে ফালাইয়া উনি গেছেন। উনি বাড়ির মধ্যে গেলেন, বাড়ির মধ্যে গিয়ে বেহুশ হয়ে গেছেন, আমার টাকার থলি তো ওই মদিনার মধ্যে ফেলাইতে যাবে।
অন্য এক দেশ থেকে আর এক যুবক গেলেন হজ করার জন্য, উনি কাফেলা নিয়ে গেলেন হজ করার জন্য। অল্প বয়স যুবকের সামনে ওই টাকার থলিটা যখন পড়ে গেল, ওই টাকার থলিটার উপরে দেখা যায় সোনার মুক্তা দ্বারা দেখা যায় পেছানো। যুবক মনে মনে ভাবতেছে, এই মালটা তো এটা আমার মাল না, আবার ওই মালটা কিভাবে আমি আমার নিজ হাতে আমি নেই। যুবক আবার ভাবতে শুরু করলো, ওই মালটা যদি আমার হাতের মধ্যে না নেই তাহলে অন্য একজন মানুষ মালটা নিয়ে যাবে। নেবনি মালটা এটা, এই যে থলিটা, এটা মদিনার মধ্যে যদি পড়ে থাকে, এই যুবকের হাতে যদি না যায়, অন্য একজন যদি আসে তাহলে উনি নিয়ে যাবে। ওই যুবক মনে মনে ধারণা করতে শুরু করলো, ওই যে দেখা যায় টাকার থলিটা, এটার ভিতরে কি আছে আমি একটু খুলে দেখি। ওই যুবক তিন দিন ধরে পানাহার, উনির পেটের মধ্যে তিন দিন ধরে কোনো পানি পর্যন্ত পৌঁছায় নাই। কতদিন ধরে পানাহার? তিন দিন ধরে। আমরা যদি হইতাম কইলাম লিখতা, যেহেতু একটা টাকার থলি পাইছি, এটা বিক্রি করে আমরা খাইয়া আর পেট বাঁচাই, এরপরে যার মাল বুঝাই মনে তারে। জুড়ে বলেন ঠিক নেই? যুবক ওই টাকার থলিটা হাতে হাতে নিলেন, খুলে দেখলেন ওই টাকার থলির ভিতরে একটা সোনার হার পাওয়া। এত সুন্দর একটা সোনার হার। যুবক মনে মনে ভাবতেছে, ওই সোনার হারটা যদি আমি মদিনার মধ্যে বিক্রি করে দেই তাহলে আমার অনেকগুলো টাকা হয়ে যাবে। আবার ওইদিকে আল্লাহকেও ভয় করে, আমি আর আমার ওই মদিনার মধ্যে কেউ যদি না দেখে, আমার মহান আল্লাহ তো আমাকে দেখে। না না, ওই টাকার থলিটা আমার বাড়িতে আমি নিয়ে যাই। ওই যুবক ওই যুবক তার সাথে যত লোকজন গেলেন তাদেরকে বললেন, ভাই আপনারা হজ করেন, আমার বাড়িতে যাইতে হবে, যাও তুমি বাড়িতে যাও। ওই যুবকরা টাকার থলিটা হাতের মধ্যে নিয়ে গেলেন বাড়িতে। বাড়িতে নেওয়ার পরে একটা সন্দুকের ভিতরে ওই টাকার থলিগুলো রেখে আবার হজের মধ্যে আবার গেলেন। মদিনার মধ্যে ওই যে লোকটা টাকার থলি হারাইছে, পাগল হয়ে গেছে, চতুর্দিকে ঘুরে মদিনার অলিগলিতে ঘুরে।
আর বলে, আমার টাকার থলি হারানো গিয়েছে, আমার টাকার থলি হারানো গিয়েছে, তোমরা যদি কেউ পায় থাকো তাহলে তোমাদেরকে একশত টাকা পুরস্কার দেওয়া হবে। কে আসো বলো, কে আসো বলো। এবার একটা মানুষ পর্যন্ত রাজি হয় নাই। আবার ওই যুবক, ওই যুবকটা মদিনার মধ্যে আসা উপস্থিত, আল্লাহর ওলির সামনে এসে উপস্থিত হয়ে গেলেন। যুবক ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, আপনার এমন এমন একটা টাকার থলি হারানো গিয়েছে, ঠিক আছে? হ্যাঁ বাবা, ঠিক আছে। আমার টাকার থলিটা কোথায়? আমার টাকার থলিটার ভিতরে একটা স্বর্ণের হার।